কত সময় তো আমাকেই বলে। ও কাম্মা, তুমি একটু কাজরিকে বোঝাও না, আমার বাচ্চা দুটো তো মাকে একেবারে পায় না, ওইটুকু দুটো বাচ্চা, কাজরি যেন ওদের আরেকটু বেশি সময় দেয়। এটাই তো ওদের জীবনের ভাইটাল সময়, আর এই সময় তো মাকে সব থেকে বেশি দরকার। এই এই তুই বুঝতে পারছিস আমি কি বলছি?
এই কথাগুলোর কোনো মানে হয় না কাম্মা, জাস্ট কোনো মানে হয় না।
হ্যাঁ,
আজকালকার দিনে কোনো মা তার বাচ্চাকে সময় দিতে পারছে না বলে সারাদিন বাড়ির মধ্যে বসে থাকে না। আসল কথাটা তো হলো কোয়ালিটি টাইম দেওয়া। অনেকেই তো আছে যারা সারাদিন বাড়ির মধ্যে বসে থাকছে, যারা হাউস ওয়াইফ। তুমি কি বলতে চাইছো কাম্মা? তুমি কি বলতে চাইছো শুধু তাদের ছেলে মেয়েরাই ভালোভাবে মানুষ হচ্ছে, আর যারা ওয়ার্কিং ওমেন তাদের ছেলে মেয়েরা সব অমানুষ তৈরি হচ্ছে?
দেখ কাজরি, দেখ আমি তো সারা জীবনই কাজ করেছি, তাই জন্যে এই কথাটা আমি কোনোদিনই তোকে বলবো না যে তুই কাজকর্ম সব ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাক, কখনোই আমি সেটা বলবো না। কিন্তু এই যে কথাগুলো এতক্ষণ তুই আমাদের বললি, সেই কথাগুলোই তুই যদি আরেকটু ভালোভাবে বুঝিয়ে বুম্বাকে বলতে পারিস।
পারছি না, পারছি না, আমি পারছি না মামনি। মামনি, আমি তোমাকে সত্যি কথা বলছি, বুম্বার সঙ্গে থাকতে থাকতে আমি টায়ার্ড হয়ে গিয়েছি।
কেন বারবার এই কথাগুলো বলছিস মা? হ্যাঁ, আমাদের তো শুনতে খারাপ লাগছে, তাই না?
জানি জানি তোমাদের শুনতে খারাপ লাগে, তোমাদের শুনতে খারাপ লাগছে, কিন্তু এই কথাগুলো তো আমার দিক থেকেও সত্যি কাম্মা।
একটা কথা তো তুই স্বীকার করবি, বুম্বা তোকে প্রাণ দিয়ে ভালোবাসে।
তোর বাইরে তোর আর কোনো জগৎ নেই।
একটা কথা বলবো তোকে কাজুরি, কিছু মনে করবি না বল। তুই আগে কিন্তু বুম্বার ব্যাপারে খুব টলারেন্ট ছিলিস, জানি না ইদানিং আমি লক্ষ্য করছি যে তুই ওর ব্যাপারে।
দেখ, যদি মনে করা যায় যে মেনে নেব, তাহলে সেটা খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু তুই যদি মনে করিস যে অ্যাডজাস্ট করবি না, তাহলে অবশ্যই সেটা অন্য কথা। তুই ইন্টেলিজেন্ট মেয়ে, শুধু ইন্টেলিজেন্টই নয়, you are a sensible girl.
কিন্তু শুধু টাইমের ব্যাপার নয় বাবা, কি বলবো তোমাদের, ও আজকাল ভীষণ সন্দেহ করে আমায়।
কি?
হ্যাঁ কামা, ও ভাবে ওর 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 ধারণা আমি অন্য বাবা, ও আমার আমার ফোন চেক করে, আমার মেসেজ দেখে। আচ্ছা তোমরাই বলো তো এগুলোকে এগুলোকে মেনে নিয়ে চলা সম্ভব? সেই জন্যই বলি তোমরা ওকে কাউন্সেলিং কর।
কিরে, তোর ওপিডি ছিল না?
তা হয়ে গেল এরই মধ্যে।
আজ পেশেন্ট হয়নি।
বুম্বা, হুম, বলছি যে এত তাড়াতাড়ি যখন চলে এলি, লাঞ্চ করিসনি নিশ্চয়ই? কিছু দেবো খাবি? স্যালাড দিয়ে।
কি ব্যাপার, তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন তাকে কাজে না যেতে দিয়ে আটকে রেখেছো, তো গোটা দেশটা অচল হয়ে যাবে।
বুম্বা প্লিজ টিজ করো না।
টিজ? আমি টিজ করলাম কোথায়? হ্যাঁ, এটা এটা সত্যি নয় কি?
আচ্ছা বুম্বা, তুই তো জানিস ওর কাজের ধরনটা কিরকম, সেটা তো জানিস।
তুমি তো জেনে শুনেই ওকে বিয়ে করেছিলে বুম্বা। ওর এখন উন্নতি হয়েছে, আরো দায়িত্ব বেড়েছে, ও বেচারাই বা কি করবে বলো?
বুম্বা একটু বোঝার চেষ্টা কর বাবা, কাজরির কি ইচ্ছে করে না বাড়িতে সকলের সঙ্গে হইচই করে সময় কাটাতে? কি করবে বল, ওর কাজটা তো।
সরি সরি টু সে কাম্মা, কাজের সঙ্গে সঙ্গে ওকে ওকে আরো অনেক অকাজও করতে হয়।
বুম্বা
বারে, তোমার তো কত ফ্যান, ওয়েল উইশার্স, কলিগস, তাদেরও তো তোমায় সময় দিতে হয় কাজুরি, তাই না?
অত্যন্ত মিন বুম্বা।
এই শাট আপ, শাট আপ, একদম আমার মুখ খুলিও না সবার সামনে। পরশুদিন দুপুরবেলা তুমি কোথায় ছিলে? পরশুদিন দুপুরে পার্ক স্ট্রিটের একটা রেস্তোরাঁয় তুমি লাঞ্চ করতে গেছিলে। কে ছিল তোমার সঙ্গে? কে ছিল? যদি সাহস থাকে বলো, বলো সবার সামনে বলো।
বুম্বা, আমাকে কাজের কারণে নানান সময় নানান জায়গায় যেতে হয়, আর দরকার পড়লে তারপর খেতেও যেতে হয়। আর লাঞ্চ করতে তো আমার সঙ্গে আমার কলিগরা থাকতেই পারে। Bumba please please don't make it an issue Bumba, please. তোমার মনটা ডার্টি বুঝলে, তবে তুমি সেটা প্লিজ তোমার মনের মধ্যেই রাখো, বাইরে এনো না।
আমার মনটা ডার্টি, আমি কিছু বলতে গেলেই আমার মন ডার্টি, আমার কাউন্সিলিং এর প্রয়োজন, আমাকে মানসিক রোগীর তকমা দেওয়া। হ্যাঁ, আর তুমি কাজগুলো করে যাবে, তোমায় কিছু বলা যাবে না, তোমার কোনো দোষ নেই, তাই তো?
কেন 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 কি করেছি তাকে আমি সেটা তো বলবে।
আবার জোর গলায় কথা বলছো, লজ্জা করে না তোমার? বাড়িতে এতগুলো গাড়ি থাকতে তুমি অফিসের গাড়িতে রোজ ফেরো কেন? হ্যাঁ, রোজ মাঝরাত্রে কে তোমাকে গাড়ি করে বাড়িতে পৌঁছে দিয়ে যায়?
কি?
কি মানে, গাড়িটা কি অফিসের? অনন্য চ্যাটার্জির কি দায় পড়েছে প্রত্যেক রাত্রে তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে যাওয়ার? কেন অনন্য চ্যাটার্জির সঙ্গে পার্ক স্ট্রিটের রেস্তোরাঁয় তোমাকে দেখা যায় দুপুরবেলা লাঞ্চ করতে? উত্তর আছে? দিতে পারবে উত্তর? আমি জানি পারবে না, কারণ এর কোনো উত্তর নেই তোমার কাছে। ছি।
আহ, চমৎকার জায়গা।
পাথরগুলো দেখেছো?
হ্যাঁ,
আস্তে আস্তে একটু দেখে শুনে হাঁটতে হবে তো, এখনই পাটা মুচকে যেতে পারতো, ভেঙে যেতে পারতো।
আরে
কি কাণ্ড ঘটাতে বলো তো?
হ্যাঁ, তুই সবসময় তো ভাবুক চেতা হয়ে চলাফেরা কেন করিস বলতো? একটু দেখে শুনে রাস্তাঘাটে চলতে পারিস না? না
আচ্ছা কিছু হয়নি তো, আমরা বরঞ্চ নদীর দিকে এগিয়ে যাই।
তুমি এবার থেকে একদম আমার হাত ধরে হাঁটবে।
বাবি প্লিজ, তুমি দেখছি ওকে একেবারে ক্যালেস বানিয়ে ছাড়বে। তুমি পারবে ওকে চিরকাল প্রোটেকশন দিতে? ওকে নিজের মতো করে চলা শিখতে হবে না?
সবার চলাফেরাটা একরকম হয় না মা, ওর চলাটা একটু অন্য রকম।
না না, ও খুব অন্যমনস্ক। এত অন্যমনস্ক হয়ে রাস্তায় চলাফেরা করা যায় না। কি হলো, লেগেছে? হ্যাঁ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।